তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, because তোমাদের দোয়া আমিও ভালো আছি। আর welcome the new episode of my মাসিক ব্লগ। ব্লগ নাম্বার আসতেছিল বর্তমান বাইশ। আর আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই, মানে আমাদের এলাকার ছোট ভাই। আগে তো নাইম থাকতো, আজকে রিপাই ছেড়ে নিয়ে যাচ্ছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমার গরুটায় হাট দেখতে, ঠিক আছে? আমি আর আমার ছোট ভাই যাবো আজকে গাইস। যা যা হয় আছে গরুটা এভরিথিং সবকিছু দেখতে পারবা, কি খাওয়া দাওয়া চলতেছে আমাকে দুজনের ভিতরে এভরিথিং সবকিছু দেখতে পারবা। তো চলো let's go. তো গাইস অলরেডি আমরা গাড়িতে উঠে পড়ছি। আর গাড়িতে ওঠার পরে ওই ফাজিল আছে পিছনে, কারণ ফাজিলের বর্তমান সামনে দিনই, কারণ হচ্ছে ফাজিল সামনে বসে কোনো কাজ হইতো না। আর ওর গাড়িতে উঠে হচ্ছে এখন আমরা আমাকে হাটের দিকে আর কি যাইতে আছে। আর তা যাইতে আছে গাড়িতে, কি করবো? বিশ হাজার টাকা কোথায় নিলে একটা গাড়ি কিনবো, তোমার গাড়ি কিনবো, তোমরা সেই তোমার করবে ভিডিওটা দেখা যাবে।
আপনি যাবেন?
জংশন বাইরে এটা হচ্ছে আমাদের রাস্তা। হ্যাঁ, বর্তমান অটোতে আছি, মানে আমাদের খালিশপুরে যে রাস্তাটা আছে বা এটা যেটা বিআরটি সিক্স। আর বাদামিরে দেখানো যাবে না, বাদামের পিছিয়ে বসে রয়েছে। এই যে মানে এদিকে আশেপাশে সব জায়গাতে জায়গা আছে। আলমনগর গাইজ সামনে। আর এটা যে জায়গাটার নাম কি গাইছে আমি অন্য জানি না, কিন্তু এটা সবকিছু বাঙালি কিনতে পাওয়া যায়, ঠিক আছে? এত কথা চেক চেক না করে চলো আমরা বইয়া বইয়া ভিডিওটা দেখি, চলো let's go. আরো হ্যাঁ ভালো কথা, যারা যারা এখন হচ্ছে সাবস্ক্রাইব করে নাই তারা তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে দাও, যারা ভিডিও দেখতে পাবো তারা লাইক করে দেওয়া কত করে একটা হাত দিয়ে আর কমেন্ট করতে কেন ভুলবো না। ওকে, আর আমার সাথে যদি গাইজ তোমরা যোগাযোগ করতে চাও, অলরেডি আমার সাথে যদি যোগাযোগ করতে চাও, ডিফারেন্টলি আমার জিমেল দিয়ে আছে, আমার জিমেলে তোমরা নক দাও। তোমরা মাঝে মাঝে অনেক কথাই বলো যে ভাই লাইট আসলে যে ভাই আপনার সাথে কথা করতে পারি না, এ করতে পারি না, ও করতে পারি না গাইজ, কিন্তু সব জায়গায় পাওয়া যাবে। আর কি বলবো তোমাদেরকে, এই দেখো, এই দেখো, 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 এই যে গরু দেখছে, ওই যে গরু, মানে কালকে তো কোরবানি, এই জন্য এভরিথিং সব জায়গাতেই গরু কেনা বেচা চলতেছে,
একজন একজন।
সব জায়গায় কেনাকাটা চলতেছে বর্তমান। আর আমার কথা যদি বল দেখছো, আমি এখন চুল কাটি নাই, মানে পুরো দিনে যেটা কিন্তু মাছ খাচ্ছি। আর দেখ আচ্ছা এই আর হ্যাঁ, জোড়াগেটের অপোজিট সাইডে আমাদের কারখানা আছে। না ঠিক আছে।
সুন্দর লাগছে আজকে গরুটা। আর এটা প্লাস্টিক গরু আছে, মাংস প্রস্তুত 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 করে দেখো, দেখছো এই যে মানে এই যে এই যে এই যে গরুটার থেকে অনেক বড়, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই রকম খারাপ করো দেখছো। আর এইটা এই বিল্ডিংটা যেটা খুলনা শহরের ভিতরে প্রথম এত বড় বিল্ডিং হচ্ছে। আর এটা কিন্তু সবগুলো বিলাসবহল বিল্ডিং হবে। এই বিল্ডিং এ থাকবে না, মানে থাকবে না এমন কিছু বলতে নাই, বিদেশি যত খাবার আছে রেস্টুরেন্টে পাওয়া যাবে ফুল সব পাওয়া যাবে এই হোটেল থাকতো। আর আমরা বর্তমানে আছি হচ্ছে আমরা তার সাথে সাথে আজকে ঘুরে আসবো খুলনা নূর হতে যাওয়া যাবে না। আর যেটা আছে মহাসিং বুঝতে পারছি। আজকে সবচেয়ে বেশি মিস করতেছি কাজে শুনবা এই আজকে আমি আমাদের পনেরো সব থেকে বেশি মিস করতেছি, যদি কারো যদি মিস করে থাকি আমার বন্ধু নাইমকে। আর নাইমকে মিস করছি বলে একদিন আজকে আমি ডেকে নিয়ে আই চলে। হ্যাঁ তো পুঁজি হয়ে আজকে ধরতে পারিনি এক দিচ্ছি এর জন্য। বাড়ি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আসলে তো
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যদি আমার সাথে ব্লগে আইছিস তোর অনুভূতি কেমন হচ্ছে? আর মানে আমাকে গাইছে সবার ব্যাপার একটু
অনেক ভালো লাগছে। মেলা দিন মেলা বছর পরেই আজকে আসলাম হাটে।
অনেক হাতে যাচ্ছি, হাতে আসিনি এখনো, হাতে তো যাচ্ছি।
হ্যাঁ, জি,
হ্যাঁ তাতে আমরা করে যাচ্ছি
এই জোড়াগেট হাটে খুলনা।
খুলনা জোড়া গেটেছে। আর সবাই করে দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে, আমাদের ভিডিও গুলো সবাই বেশি বেশি করে দেখে
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন।
শেয়ার করে দেবেন।
হ্যাঁ, ঠিক।
তো গাইস এই যে খুলনা প্রায় বলি বেশিরভাগ আমার ঈদ কাটানো হয়েছে আমার গ্রামে মামা বাড়ি। এই ব্লক ঈদের কোনো কোনো ব্লক বানাইনি, যা সর্বপ্রথম যে আমরা ব্লক বানাচ্ছি হচ্ছে মানে খুলনা এসে এই টানা ছয়টা বছর পর আমি আমার ফ্যামিলির সাথে আবার ঈদ কাটাচ্ছি। টানা ছয় বছর আমি আমার ফ্যামিলির সাথে কোনো ঈদ কাটাইনি, এটা আমার কথা। আর আমি জীবনে ছয় বছরের ভিতরে আমি ফ্যামিলির কাছে কোনো ঈদের মার্কেট করিনি। এই ছয় বছরের ভিতরে আমি নিজের টাকায় চলাফেরা করছি, তা না যে কত আমি যে সময় স্কুলে এসেছি, স্কুল থেকে বের হয়ে আসি আমি নিজের টাকায় চলাফেরা শুরু করছি। এখনো ভাই নিজের টাকায় চলাফেরা করি না। আজকে আমি বাপের কাছে পাঁচশো টাকা আনছি, আমি তোমার সত্যি কথা বলে আজকে বাপের কাছে পাঁচশো টাকা না আর তারপরে হচ্ছে সকালে সেটা দুপুরে যদি ভাত না খাই তা পাঁচশো টাকা বলতাম না, তাহলে তো খাচ্ছি আমি বাচ্চা মনে তোমার তোমার পাঁচশো টাকা দিয়ে দিল। আমার আজকে বছর আমি ভাত খাইছি, ভাত খেয়ে নতুন নতুন রেডি জামা কাপড় ধোয়া আছে, কারণ আমি কোনো মার্কেট করি নি। আর আমার যেহেতু নতুন জামা আছে, আমার যেহেতু আমার মার্কেটে তোলা হবে না, এর জন্য আগে ভাগে আমার জামা কাপড় ধোয়া দিয়ে কমপ্লিট করছি। আর আমাদের প্রবাসী যারা ভাই বোনেরা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে জানাই ইমন ইসলামের তরফ থেকে এই ফুল ফ্যামিলির তরফ থেকে ঈদ মোবারক। সবাইকে ইমন ইসলামের তরফ থেকে জানাই ঈদ মোবারক।
হ্যাঁ, তোমার আমরা একদম আগে বাগে যাও না। আর বর্তমানে প্রত্যেকটা এই বলো বলো এই দেখো দেখো তো গাইস, এই যাচ্ছে আমাদের হাটের যে দেখি গেটটা, এই যে সে হ্যাঁ, এদিক দিয়ে সম্পূর্ণ গরুর অভাব নাই। দেখো আজকে আমরা যাবো হাটে, হাট দেখতে যাই, চলো let's go. আগে আমরা হাটে যাইনি, আর সব মানে আইন যে যত লোক আছে সবই এখানে দিয়ে আছে। আর এই যে একটা গরু দেখছো, গরুর অভাব নাই। আর আমার ছোট্ট এই যে গাইস, আজকে আমরা ছোট দুই ভাই আইছি একসাথে হাটে ঢুকতে। চলো দেখা যাক হাটের অবস্থা। এই যে অবশেষে কিন্তু আমরা গরু দেখতে চলে আইছি গাইস। গরুর হাটে সর্বপ্রথম ফার্স্ট আজকে। আর প্রায় যে কয় বছর, ছয় বছর পরে যে বাস ফ্যামিলির সাথে ঈদ কাটাচ্ছি। বিখ্যাত বড় গরু ভাই। দেখছো আজকে আমাদের মূল টার্গেট থাকবে হাটের ভিতরে সব থেকে লাখ টাকার যে গরুটা আছে আজকে সেটার দিক নজর দেবো। চলো দামি গরু যেটা আছে দেখছো কত বড় গরু এগুলো, দেখছো? হ্যাঁ সবই দেখাবো, তুই দাঁড়া, তুই চুপচাপ থাকবে না। এই দেখছো, এটা বাদাম খাজা সবই আছে। এই যার একটা গরু দেখছো, অভাব নেই। এই দিদি সব দিকে আছে, কিন্তু আমি যে জায়গায় আইছি এর কোনো রিয়াকশন নাই, এদের গরুর রিয়াকশন না নাইন থেকে এতক্ষণ চিল্লায় না হয়নি তো ও আর লেখবো তো চিল্লা চিল্লি শুরু। আর এই যে গরু দেখছি, হ্যাঁ এটা তোকে কইছে বেটা গরু, এটা তো বড় গরু থাকতে পারে তাই নাই। গাইস বর্তমান গা দাও ওটা মাথায় দেখছো, এই যে একটা গরু অভাব না, ওই দাদা গরু বুতাও দেয় আয়। এই বেটাই
শান্তশিষ্ট গরু। গাইস আজকে আমি তো মানে হাটে আছি প্রায় ছয় বছর পরে প্রথম। না ভাই তুই মানিস না, আমার আমার মারে আমার মারে।
তুই যা, তুই যা ভাই, তুই যা, তুই গরুর কাছে যা, যা। তোর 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 খাইয়ে ফেলতে গরুতে দেখছো, ও যে সময় গরুর কাছে যাই ওই দাও দেখ আমার দেখলি আমি কি, আমি তো কোনো ক্ষতি করছি ভাই, আমি কোনো ক্ষতি করছি কও? আয় দুষ্টু গরু।
গাইস, গরুর অবস্থা তো দেখতে পাচ্ছি, এই যে আর একটা আছে গরু, বর্তমান গরু নিয়ে
গরু দেখতে আইছি আমরা সবাই। এটা আবার একটু ভালো আছে, ওটার মতন না, ভেজাল না। আসো, দেখছো মানে হাটে অভাব নাই, গরুর অভাব নাই। এই যে আর একটা বর্তমান দোকানপাট সবই হয়েছে। এই যে দেখছো গরুর অবস্থা, এভরিথিং। ওই যে ওই যে একটা গরু দেখছো, লাল টুকটুক হয়ে গেছে। আর এই যে ফেভারিট ব্ল্যাক, একুশ ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক। ওই দেখো ওই যে একটা দেখছো, হাটে কিন্তু এবারে গরুর অভাব নাই।
এবার কত গরু হতে পারে? এবার এবার সবচেয়ে কত গরু ফুটতে পারে হাটে? তোমার টার্গেটে কি আছে?
ও বলছে এবার হাটে সব থেকে বেশি গরু ছয় হাজার এবারের হাটে।
আপনার দোকান আমি একটু কমাই দেবেন আপনি কম।
এবারের হাটে সব থেকে বড় গরু হয়েছে ছয় ছয় হাজার আছে। আমি টার্গেট দিচ্ছি ভাই দুই হাজার আছে সর্বোচ্চ, জাস্ট ছয় হাজার গরু, ঠিক আছে। এই দেখো, এই যে
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর,
এবার হাট ঘুরতে ঘুরতে কাম শেষ।
খবর, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে দেশের সকল শ্রেণী পেশার মানুষের মন জয় করে এখন আপনাদের হাতের নাগালে চলে এসেছে উত্তরবঙ্গের বিখ্যাত ইনসাফ ইলিশ বাসা।
ওই দেখো, ওই যে চলো এদিক দিয়ে আমরা হ্যাঁ একেবারে রাস্তাকে ঢুকছি আমরা, এদিক দিয়ে ঘুরা ও দিক দিয়ে চলে যাবো।
হ্যাঁ ভাই।
ওই দেখেন, ওই ও দিক দিয়ে কিন্তু হাট বিশাল হাট। এই জায়গাটা বেরাই কিন্তু তার গরু কুরবানির সময় এই জায়গাটা বেরাই একেবারে
বিষয় আছে।
ভাইয়ের সাথে আমাদের সাথে দেখা হয়েছে আর একটা ভাইয়ের, সেও নিজে ইউটিউবিং করে, জাস্ট তার সাথে আমি ভিডিও করি নেই, কারণ সে সর্বপ্রথম ক্যামেরার সামনে আসতে চায় না। কিছুদিন ধরে সে ফেস লুকাইয়া ভিডিও করে, আর আমি তো ফেস দেখাইছি, ক্যামেরা কেনার পরে তো অলরেডি আমার ফেস দেখানো হয়ে গেছে। এই দেখো, দেখছো একেবারে যে জায়গাটা আছে এভরিথিং ফুল জায়গা ধুলাই কুরবানির পশু হচ্ছে। এভরিথিং কত পশু হচ্ছে এখানে। আমার ছোট যে ভাই আছে সে টার্গেট দিয়েছে ফুল পাক্কা ছয় হাজার গরু হয় এই হাটে। আর আমি বলছি এই কোরবানি ঈদে সব থেকে বেশি গরু সেল হয়েছে আমাদের এলাকায়, অর্থাৎ ফরিদপুর। দেখছেন এইভাবে বর্তমান গরু।
আমার ভয় লাগে কে, ওই যে গরুটা যে ভয়টা দেখছে আমার, এই ভয়টা আমি কোনো গরুর কাছে যাইতাম না ভাই। আমি গেলে আমার নিয়ে যাক গুতো দিত, আর এই আমার কাছে গেছে, এই আমার গুতো দেয় না। এবার তুই কোনো জাদু মন্ত্র করছিস কর?
না, মানে আদর করতে ওর মায়া লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ রে, ওর প্রতি মায়া লাগছে। আগাই আমার প্রতি মানে কোনো মায়া দেওয়ার বলতে কারোর প্রতি কোনো কিচ্ছু নাই। আর আমি এদিক দিয়ে যাইতাম না, আমি এদিক দিয়ে গেলে আমার মাথা ভাঙতো। আচ্ছা, এই যে গরু এদিক দিয়ে শুরু করে দিয়েছে, যত দূর চাই ভাই সব হাট। তো এবারে এই হাটে যদি গরু আসে, সব থেকে বেশি গরু এই হাটেই আসে, অল খুলনার ভিতরে। আর হাটের কথা কি বলবো, এই যে বাচ্চা রাখছে, এর মুখটা ভালো করে দেখে রাখো। এই দেখো, এর মুখটা ভালো করে দেখে রাখো, বুঝছো? এই যে ফেস কাটিং সব দেখে রাখো। যদি কোনোদিন তোমার সাথে দেখা হয় তখন নগদ ফগদ ধরাই দিবা আমার কাছে। ওকে, আমরা এদিক দিয়ে যাবো রে, এদিক দিয়ে কেডা কুদো দেখিস, বান থেকে সাথে দেখ, টিভির সাথে বান্ধে ফিরে দেখি, এটা একটু ভালো আছে। এটা শান্ত হয়ে তাহলে বান্ধে রাখে। তোর মতো যদি বাদ পারো তো, তোর মতো যদি সিটা বাদ পারো, তত বেটা গরু বানিয়ে চলে যেত। গরু
মালা পড়াইছে, বিয়ে দেবে।
দিয়ে না রে, কালকে কালকে যাবো দেবে। এই কুরবানি ঈদে আহ গরু আর যাবে না খামারে, গরু আর যাবে না খামারে। মানুষের অনেক কষ্টের শখের জিনিসও তোমার তেল দিয়ে দেয় এই কুরবানি ঈদে। তা আমার আমাদের কুরবানি দেওয়ার কোনো সমস্যা হবে না, আমরা বাদ দিতে পারি ইনশাল্লাহ, আমরা পরে বাদ দেবো। আল্লাহ সবাই দোয়া করবা। আমি যদি পারি, কি রে বেটা, তুই তো ভয় পাস তো? ও ভয় পায় গাই, ও ভয় পায়, তুই আমার ভাই বেটা, তুই ভয় পাস কে? তুই তো ভয় পাওয়ার কোনো কথাই নাই। আয়, সব জায়গায় ঘোরা ওই যাবো, ওই যার একটা যাচ্ছে বলি। আর এবারে হাঁটার সবাই তো কিছু না যাবে। গাই এবার আছে আমরা মেন রাস্তায় চলে আসছি। এই দেখো এভরিথিং যত দেখা যায় দেখো সব গরু। এবার হাটে এসেছি আমরা, কয় বছর পরে আইছি হাটে? তো পাঁচ ছয় বছর পরে আইছি। তাহলে ওর সাথে আমার কিন্তু তফাৎ ছিল। আমি ওটা আমার ছয় বছর পর ফ্যামিলির সাথে ঈদ কাটাচ্ছি। এই জায়গাটা কিন্তু খাজনাও দেওয়া লাগে, এই যে জায়গা আছে এই জায়গাকে খাজনাও দেওয়া লাগে। আর
কোন দেশে ভাই?
কোন দেশি? বিদেশি গরু না, সবকটা বিদেশি গরু এটা। সবকটা বিদেশি গরু না? হ্যাঁ, সব বিদেশি। দেখছি বেটা, এই এই দেখছে যে কটা গরু আছে সবকটা বিদেশি হয়ে গেছে। আর আমি নিজেও বিদেশি চলে যাবো অল্প কিছু দিনের ভিতরে। কারণ আমি এর পরে পাসপোর্ট করতে দিব।
এটা একটু ভালো লাগতেছে, কালা সাদা। ওয়াও, অস্থির গরু দেখছো ভাই? এবার সব থেকে বেশি গরু সেল হচ্ছে। ওই দাও ওই দাও, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আগে এদিক দিয়ে। তুই ভয় বেড়া, আমার ভয় লাগে বেটা। গরু কথা যদি গুতা দেবে আমি তোকে ফেলাইতে দৌড় দেবো। এই আমার যদি গুতা দেয় তাই তো আমি চলে যাবো, আমি অল্প করে চলে যাবো। ওই তো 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 মারামারি মারামারি গরু গরু মারামারি দেখছো? হ্যাঁ, গরু গরু মারামারি হবে। এটাও দেখা লাগে আজকাল। আমি দেখতাম যে এই তো হয়ে যাবে। তুই ভাই দেখলি
ছাগল আছে, ছাগল
ছাগল তো দেখি না, তো ছাগল মতো তো দেখি না। তো এই দেখো বর্তমান গরু আর কি পাবো এটা তো এই যে হাটে কিন্তু কি হয় কিন্তু তারপর। আর এখন আমরা যাবো নদীর পাড়ে ঘুরতে। নদীর পাড়ে ঘোরা হয় না অনেক দিন হয়েছে। হ্যাঁ দেখো জঙ্গলে এভরিথিং সব জায়গায়। এই যে আর একটা দেখ, আমার ভাইটা গেছে একটা আড়াই যাচ্ছে।
এই যে
এই যে আমরা কইছি আজকে সাত নম্বর ঘাটে ঘুরতে যাবো, তুমি কি কও?
হ্যাঁ
সাত নম্বর ঘাটে ঘুরতে যাবা?
হ্যাঁ যাবো।
চলো। আর একটু সাত নম্বর ঘাটে আমরা যাচ্ছি, টেনশন কিসের? এই যে দেখো আমার তো সবাই বুঝতেছে, সবাই খালি বুঝি না। এই সবাই আমার ক্যামেরার দিক কেন তাকায় ভাই, আমার দিক না তাকায় সবাই আমার ক্যামেরার দিক তাকায়। এই এই কথা কারে বুঝাবো? এটা কি বন্ধ রয়েছে না ওপেন রয়েছে কেউ জানে না। তারপর তো একজন জিজ্ঞেস করছে, ভাই ক্যামেরা কি ওপেন আছে না বন্ধ?
হ্যাঁ, না হ্যাঁ
এই যে একটা দেখছো, এই যে আর ওরা পিছিয়ে যায়, ওরা আমার কাছে না দেয়, ওরা পিছিয়ে চলে যায়। এই যে একটা দেখছো, এই দেখো, দেখো ফুল সাত নাম্বার ঘাট দুইটাই কিন্তু একই দর্শক। দেখতে পাচ্ছি মানে উপরে যে ভিডিও আছে, উপরে ভিডিও দেখা লাগা হচ্ছে কত মানুষ আছে এবারে এবার হাটে। এবারে হাটে কিন্তু অনেক মানুষ আছে, আগে করছে। আজকে আছে কোরবানির, আজকে হাটে শেষ হাট না, ঈদের তিন দিন পরও কোরবানি দিয়া যায় না। কালকেও তো আমার বেচা কেনা হবে কোরবানি ঈদের গরু। ঈদের দিনও কেউ না কেউ অবশ্যই আসবে গরু কিনতে। তা এর মাঝে আমি কথা বলি, এই যে একটা এই যে বাড়িটা কেন ভালো গাইস, আর এছাড়া গ্রামে দেখতে ভালো তো, গ্রামে একবার এক লাইন যে গরু দিয়ে আছে, এক লাইন বাই মানুষ আছে, মানে সবই এরকম, মানে আনলিমিটেড গরু কি নাই, মানে এরকম কোনো রাস্তা ঘাটে এরকম মাত্রায় পছন্দ না, কারণ বেশি যানজট আমার পছন্দ না। এই যে এই আলা, এই আলা ওদের, এই আলা খালি এইদিকে আর ওদিক যায়, এই আলা খালি এইদিকে আর ওদিক যায়। কেন তুই কি আমার থাকতে পারিস না? বুঝলি মানে এগুলো দেওয়াটাই তো ভালো। ওই তো ওই তো এই যে সেটা অলরেডি আমরা চলে আইছি সাত নম্বর ঘাটে। কিন্তু নদীর পাড়ে যাওয়া যাক, নদীর পাড়ে নদীর পাড়ে যাই কি করে?
হ্যাঁ যাবো তো নদীর উপরে, মানে পাড়ে যাবো, দেখবো
নদীর উপর না, এই পাড়ে থাকবো। হ্যাঁ নদীর পাড়ে যাবো, কি দেখবা, কারে দেখবা?
যে নৌকা বা
যাই এবারে আজকে এবার হাটটা কিন্তু অনেক জমজমাট আছে।
জমজমাট।
অনেক হ্যাঁ, ঠান্ডা খাওয়ার দরকার নেই, ঠান্ডা পানি খাইছে কি তো ঠিক না, গলাটাও সরে গেছে। ও আমার খাওয়াবে, আমার খাওয়াবে। যাক, যতই হোক ছোট ভাইতে জায়গাতে এখানে গাইস আজান দিচ্ছে। গাইস বর্তমানে আছি নদীর ভিতরে, আর এখান থেকে শুরু করে যত দূর চোখ যায় দেখছো তত দূর তোমার মানে এই আর ওই যে ওই যে ওই যে দেখছো ওই যে ওখান থেকে যাচ্ছে, মানে ক্যামেরা জুম তো করা যাবে না এর জন্য। আর দেখছো এই যে নদী, সাত নম্বর ঘাট, এই যে রাস্তা, আর আমরা আছি বর্তমান জাহাজে। আর আমি জাহাজের কথা কি বলবো গাইস, আমি তো নিজেও জাহাজে চাকরি করছি, ঠিক আছে। এই যে এত সুন্দর বাতাস কুয়াশা দেখছো, এই ঘাটে আগে অনেক জাহাজ থাকতো, বাট এখন জাহাজ নাই। ওই দেখুন এটা সাত নম্বর ঘাট, আর সামনে তো রূপসী রূপসা ঘাট দেখছো, এই যে আমরা রূপসা ঘাটের ওদিকে ছিলাম, মানে আরো ওদিকে ছিলাম, ওই দিক দিয়ে যে সময় জাহাজ চাকরি করছি। জাস্ট এইটা মাসি। তো গাইস আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, পাশে নোটিফিকেশন অবশ্যই করে দেবা। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই। আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই কিন্তু একটা।